আমি ফার্স্টে একটা বাটিতে হলুদ, লবণ, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর নিয়ে নিয়েছি আদা রসুন বাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী রান্না করব সেটা কিন্তু এখনও বলিনি, তবে ধাপে ধাপে দেখতে পাবা কী রান্না করব। এই তো আমি এখানে পাতাকপি নিয়েছি, এটাকে ভাপিয়ে আর সাথে পেঁয়াজ কলি, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, আর যে মশলাটা গুলে রাখলাম সেটাও একবার দেখিয়ে নিলাম। তার সাথে নিয়েছি একটু কর্নফ্লাওয়ার এক জায়গায় গুলিয়ে একটা ছোট্ট বাটিতে অল্প একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি তেজপাতা, দারচিনি, হচ্ছে সাদা কালো এলাচ এগুলো। আর নিয়ে নিয়েছি একটা কড়াইয়ে বেশ খানিকটা তেল গরম করে। ছোটোবেলায় এমন হতো যে মা দেখতাম মুরগি রান্না করলে সেই পাগুলোকে মুরগির মধ্যে দিয়ে দিত এবং সেই পা মা দেখতাম খুব বসে মানে খুব ভালোভাবে খেত। দেখে মনে হতো মা এগুলো অনেক বেশি পছন্দ করে। আমার খুব রাগ হতো এগুলো কেন খায়, বা আমার ঘেন্নাও হতো। কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হলো। এটা আমার এখন খুব ফেভারিট খাবার হয়ে গিয়েছে। হালাল খাবার যেহেতু কেন খাবো না। তো আমি অনেকগুলো মুরগির পা একসঙ্গে জমিয়ে রেখেছিলাম, সেগুলোকে মাঝখান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে মাঝখান দিয়ে কেটে কেটে সেগুলো শুধু হলুদ, লবণ আর একটু আদা রসুন বাটা দিয়ে মানে সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে অনেকগুলো। কড়াইতে তেল গরম করে নিয়েছি, তাতে ওই যে পেঁয়াজ, পেঁয়াজ কলি, কাঁচামরিচ ছিল, প্রথমে গরম মশলাগুলো ফোড়ন দিয়ে ওই পেঁয়াজ মরিচগুলো একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম গুলে রাখা মশলাটা, দিয়ে আবার বাটি ধোয়া একটু পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা একদম ভাজা ভাজা করে কষাতে থাকবো। একটা ব্যাপার কি জানো, বিয়ের সাথে সাথে মেয়েদের কিন্তু সব কিছুরই পরিবর্তন হয়, খাবারের টেস্ট পানটাও কিন্তু পরিবর্তন হয়ে যায়। তো সে যাই হোক, আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ওই যে প্রেশার কুকারে আমি হচ্ছে পাগুলো সিটি দিয়ে রেখেছিলাম, সেই সমস্ত পানি সহ আমি কড়াইতে ঢেলে দিলাম। এরপর খুব সুন্দর করে পানি সহই কষাইতে থাকবো যতক্ষণ না পর্যন্ত পানিটা কমে আসে। পানি কমে তেল যখন উপরে উঠে আসবে সেই পর্যায়ে দিয়ে দিলাম আমিও যে ভাপিয়ে রেখেছিলাম যে পাতাকপিগুলো, সেইগুলো। পাতাকপি আমরা বলি আঞ্চলিক ভাষায়, আসলে তো এগুলো বাঁধাকপি। বাঁধাকপিগুলো খুব ভালোভাবে কষাইতে থাকবো। কষাইতে কষাইতে আবারও যখন তেল উপরে উঠে আসবে তো তারপর অল্প একটু পানি দিয়ে আরও একটু হতে দিব কিছুক্ষণ, মানে বলক উঠতে থাকবে। তো আমি আগে করলা কিন্তু একদমই খেতাম না, এখন তো আমার করলা খুবই পছন্দ, তার সাথে মুরগির পাগুলো খেতাম না, এখন কিন্তু খাই। এই যে এই কাপটা মেপে আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি উপর থেকে। এই পানিটা ফুটে আসলেই কিন্তু এই তরকারিটা রেডি হয়ে যায়। তো তারপর আমি যে হচ্ছে জিরে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও আমি টালা জিরের গুঁড়ো সেটাও আমি দিয়ে দিলাম, মোটামুটি 2 চামচ মতো হবে। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে, এখানে গরম মশলার গুঁড়ো দিলে আরও বেশি ভালো হয়, তো আমার কাছে ছিল না, শুধু জিরে গুঁড়োটাই ছিল। আলসামির কারণে এটাও করতে ইচ্ছে করছে না, যাই হোক দিয়ে দিলাম। তারপর পানিটা একটু হালকা হালকা ছিপছিপানি পানি রয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো ওই যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম না, সেটা সম্পূর্ণটা দিয়ে একটু কম আছে নাড়াচাড়া দিয়ে ঢেকে নামিয়ে নিলে রেডি এই পাতাকপি দিয়ে মুরগির পা। তো তোমরা কে কে খেয়েছো এই খাবারটা আর কে কে খাওনি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর রান্নাটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবা না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।